আমাদের এই পূর্ণ শরীর পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা বিবিধ কর্মক্রিয়া করে এবং এই পঞ্চ ইন্দ্রিয়ের ভেতরে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই প্রভাবে মানুষ যা যা কিছু দেখে, যা যা কিছু শোনে, যা যা কিছু অনুভব করে অথবা যা যা কিছু স্বাদ গ্রহণ করে, সেই সমস্তই আমাদের মানসিক স্তরে সঞ্চিত হতে থাকে, যেখানে মনের অবচেতন স্তরে এসে এটি একটি নির্দিষ্ট ব্যাখ্যা তৈরি করে সেই ঘটনা বা সেই বিষয়গুলি সম্পর্কে যেগুলি আমরা উপলব্ধি করেছি। এবার এই মন বারংবার বহু ক্ষেত্রে নকারাত্মক বিষয়গুলোকেই বেশি গ্রহণ করতে চায়। আজকের দিনে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ধরনের মিডিয়া মার্কেটিংয়ের জগতে আমরা বহু ক্ষেত্রে খুব খারাপ খারাপ বিষয়গুলোকে বহু ক্ষেত্রে আমরা নিজেদের দৃষ্টিগোচরে দেখতে পাই। আমরা চাই বা না চাই সেই বিষয়গুলোই আমাদের সামনে সবথেকে বেশি পরিমাণে আসে, যার ফলে আমাদের পুরোপুরি এই ব্রেন ওয়াশ হয়ে যায়। আর ওয়াশ হয়ে যাওয়ার ফলে আমরা নিজেদের ভেতরে যে সংযমতা ধরে রাখবার ক্ষমতা আমরা এতকাল রেখেছিলাম সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। শুধু সোশ্যাল মিডিয়ার জগতেই নয়, বাইরেও বহু ক্ষেত্রে এমন কিছু অযাচিত কথাবার্তা, এমন কিছু অযাচিত সাউন্ড, এমন কিছু অযাচিত বিষয়বস্তু আমরা বহু ক্ষেত্রে আশপাশে দেখতে পাই, আর যেগুলো হয়তো বহু ক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণে থাকেই না। তো তখন সেই সকল বিষয়গুলো থেকে মনকে বিরত রাখা আমাদের পক্ষে এক প্রকারে অসম্ভব হয়ে যায়। তো যখন এই বিষয়গুলোকে বারবার মন গ্রহণ করতে থাকে, তো মনে নকারাত্মক চিন্তার জন্ম হতে থাকে। বারংবার নকারাত্মক চিন্তার জন্ম হওয়ার ফলে মন নকারাত্মক শক্তির আধার হয়ে যায়। ফলে আমাদের এই শরীর তথা এই ইন্দ্রিয়ের দ্বারা কখনোই কোনো ভালো কাজ হয়ে উঠতে পারে না। আমরা কোনো একটি নির্দিষ্ট বিষয়ে দীর্ঘকাল মনোসংযোগ করতে পারি না। আমাদের মন এতটাই অশান্ত হয়ে যায় যে বারবার এটি ভোগের পিছনে দৌড়তে থাকে এবং যার ফলে আমরা নিজেদের ভেতরে যে স্বাভাবিকত্বটা আমাদের আগে থাকতো সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ক্ষেত্রে নব্বই শতাংশ আজকের দিনে কার্যকরী হচ্ছে এই স্মার্টফোন এবং বিভিন্ন ধরনের কর্পোরেট সংস্থা, যেটা কিনা কোথাও না কোথাও এই পুরো মিডিয়াকে ব্যবহার করছে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করবে বলে। আর এই ব্রেন ওয়াশ করবার সবথেকে বড় কারণ তাদের নিজস্ব ব্যবসায়িক লাভ বা ব্যবসায়িক ফায়দা। আপনি চতুর্দিকে দেখুন, সর্বত্র কোথাও না কোথাও কোনো অ্যাডভার্টাইজমেন্ট চলছে এবং এই প্রত্যেক অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও কিছু নিউডিটি পোস্ট, কিছু কোথাও না কোথাও কিছু নকারাত্মক কথাবার্তা কিংবা নকারাত্মক বিষয়গুলোকে নিয়ে বহু ক্ষেত্রে তুলে ধরা হচ্ছে। আর এই তুলে ধরার ফলে আমাদের মন এতটাই দূষিত হয় যে সহজে এই মনটাকে আর নিয়ন্ত্রণ করাই যায় না। সংযম করা প্রথমে দরকার। আমরা যদি কোনো মন নিজের মনটাকে ঠিকভাবে সংযমই না করতে পারলাম, তো কিভাবে আমরা সেই মনটাকে একটি নির্দিষ্ট কাজে লাগাতে পারবো? সবার আগে মনকে নিয়ন্ত্রণ করা, তারপরে তো সেই মনকে আপনার কাজে লাগাতে পারবো। কিন্তু যদি আমরা মনটাকেই নিয়ন্ত্রণ না করতে পারলাম এই সকল কন্টেন্টগুলোকে গ্রহণ করবার ফলে এবং সেই সকল মানুষগুলোর সঙ্গে থাকার ফলে যারা এই কন্টেন্টগুলোকে গ্রহণ করছে, তাহলে আমরা নিজেদের মনকে নিয়ন্ত্রণ রাখবো কীভাবে? সবার আগে এর সলিউশনসে আসার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মন কিভাবে এই সকল বিষয়গুলোতে আসক্ত হয়। যখন আমরা নিজেদের ইন্দ্রিয়ের প্রভাবে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলোর প্রভাবে এগুলোকে এই বাইরের খারাপ খারাপ কন্টেন্ট বা নকারাত্মক বিষয়গুলোকে যখন আমরা গ্রহণ করতে থাকি, তখন এগুলো আমাদের মনে প্রভাব ফেলে। তো সবার আগে যেটা আমাদের দরকার, নিজেদের ভেতরে এতখানি সংযমতা বজায় রাখা, যার ফলে আমরা কিছু খারাপ যাতে না দেখি, কিছু খারাপ যাতে না শুনি এবং কিছু খারাপ যাতে আমরা উপলব্ধি না করি, সেই জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা, এটা সবার আগে জরুরি। এটা ফার্স্ট স্টেপে আমাদের প্রয়াস করতে হবে। সেটা কোনো রকমভাবে বহু ক্ষেত্রে অযাচিতভাবে যেগুলো চলে আসছে তারও সলিউশনস আছে। এটা প্রাথমিক সলিউশনস। নিজে থেকে কোনো খারাপ কন্টেন্টকে গ্রহণ করো না। নিজে থেকে কোনো খারাপ বিষয় দেখলে তৎক্ষণাৎ সেটাকে সাইড করে দাও। খারাপ বিষয় দেখা মানে সেইগুলো কিন্তু আমাদের ওপরেই একটা এফেক্ট ফেলে, যার ফলে সেই নকারাত্মক এফেক্টের ফলে আমাদের শরীর নকারাত্মক রিয়্যাক্ট করতে থাকে, আমাদের মন খুব উচ্ছৃঙ্খল হয়ে থাকে। ফলে আমরা বহু ক্ষেত্রে খুব আজে বাজে ডিসিশনস নিই, আজে বাজে কথাবার্তা বলি, নিজেদের ভেতরে সংযমতা বজায় রাখতে পারি না, বহু সমস্যা হয়। তো আগে খারাপ বিষয় দেখা, খারাপ বিষয় শোনা, খারাপ বিষয়গুলোকে অনুভব করা আগে বন্ধ করতে হবে নিজে থেকে। এবারে আশপাশের সারাউন্ডিং ফ্যাক্টরে, যেটা এক্সটার্নাল ওয়ার্ল্ড থেকে বহু ক্ষেত্রে আসছে, মানে সোশ্যাল মিডিয়া থেকে নয়, বাইরে থেকে আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোকেরা যারা বহু ক্ষেত্রে এই সকল কন্টেন্টগুলোকে কনজিউম করছে, তারা কি করে আমাদের সামনে এসে এই ধরনের কথাবার্তা বা এই ধরনের নকারাত্মক বিচারকে তুলে ধরে। আর এই ধরনের নকারাত্মক বিচারকে তুলে ধরার ফলে আমাদের মন আবার ভেতর থেকে নকারাত্মক হতে থাকে। তো এই অবস্থায় নিজের মনকে সকারাত্মক সেই পরমাত্মিক শক্তির দিকে তথা আমাদের জীবনের যে সবথেকে বড় লক্ষ্য, সেই লক্ষ্য পথে পরিচালিত কিভাবে করা সম্ভব?
একটাই ভাবে সম্ভব, সেটা হচ্ছে কি, মনকে দিব্যতার সঙ্গে সর্বোপরি ঘষা মাজা করা, মানে মনকে কোনো দৈব শক্তির সঙ্গে জোড়া, যার ফলে মন পদার্থিক বিষয়গুলোকে ছেড়ে দৈব বিষয়গুলোর সঙ্গে সংযোগিত হতে থাকে। মনে যখন আমরা একটা নির্দিষ্ট সময়ে পরমাত্মার স্থান দিতে থাকব, তখনই একমাত্র আমাদের মন নির্মল হতে থাকবে। পদার্থিক জগতের ভেতরে যখন মন ভ্রমণ করে, তখন এই মন দূষিত হয়ে যায়। কিন্তু সেই মনই যখন সেই পারমাত্মিক বিষয়গুলোকে উপলব্ধি করে, অর্থাৎ সেই দৈব গুণগুলোকে ধারণ করে, তার ফলে মন সম্পূর্ণভাবে এই সকল বিষয় থেকে পবিত্র হয়ে যায়। ফলে মন একটি নির্দিষ্ট ক্ষেত্রে দীর্ঘক্ষণভাবে থেকে যেতে পারে, মানে একটি নির্দিষ্ট জায়গায় ফোকাসটা আমরা খুব দীর্ঘক্ষণ করতে পারি, আমরা নিজেদের ভেতরে কন্ট্রোল রাখতে পারি, নিজেদের চেতনাকে অনন্ত গুণ বর্ধিত করতে পারি। একটাই মাত্র উপায়, সেটি হচ্ছে মনকে সেই দৈব শক্তির সঙ্গে জুড়তে হবে। কিভাবে সম্ভব? আমরা বহু ক্ষেত্রে নিজেদের ইষ্টদেবকে ভজনা করতে ভুলে যাই, চিন্তা করতে ভুলে যাই, সেই পরমাত্মার চিন্তা সারাদিনে একবারও আসে না। তো আমাদেরকে যেটা করতে হবে, সারা দিনে একটি নির্দিষ্ট সময় সময় অন্তর আমরা মিনিমাম পনেরো মিনিটের জন্য হোক, দশ মিনিটের জন্য হোক, কুড়ি মিনিটের জন্য হোক, সমস্ত পদার্থিক জগতের চিন্তা ছেড়ে দিয়ে ওই দিকে মনোসংযোগ করবার জন্য মনোনিবেশ করার দরকার আছে। যেমনটা আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে, সনাতন হিন্দু ধর্মের ক্ষেত্রে তিন বেলা ত্রিসন্ধ্যাকারী মানে আহ্নিক করবার করার কথা বলা হয়েছে, যেখানে কোথাও না কোথাও আমরা তিন বেলা গায়ত্রী উপাসনার মাধ্যমে সাক্ষাৎ পরমেশ্বরের ধ্যান বা ভজন করতে পারি। এবং আমাদের সনাতন ধর্মে এরূপ বলা হয়েছে যে প্রভাতে এবং তারপরে সন্ধ্যায় এই ধরনের ভগবানের গীত, আরাধনা, ওনাদের ধ্যান করা, পরমেশ্বরের শরণ নেওয়া, এই বিষয়গুলো যেন আমরা নিয়ত করতে থাকি, যার ফলে আমরা সারা দিনে যত পদার্থিক জগতে এই মনকে ভ্রমণ করিয়েছি, সেই সমস্ত পদার্থিক জগতে মন ভ্রমণ করবার ফলে যে মনের ভেতরে দূষিত ভাব এসেছে, সেই দূষিত ভাব এই দুই বেলায় পরমাত্মার ধ্যান এবং তার জপ করবার ফলে, তার প্রতি মনোনিবেশ করবার ফলে সেই সমস্ত নকারাত্মকতা যাতে দূর হয়। সিমিলারলি ইসলাম ধর্মেও পাঁচবার নামাজ পড়ার কথা বলা হয়েছে। এই পাঁচবার নামাজ পড়বার ফলে পাঁচবার যখন তারা ঈশ্বরের পরমাত্মার প্রতি মনোনিবেশ করে, তখন সেই পাঁচবার তার সমস্ত ধরনের যত দূষি দূষণ তার মায়ের মনের ভেতরে আসছে এই পদার্থিক জগৎ থেকে, সব সব কিছু অন্তর্হিত হয়। তো সেহেতু হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক বা যে কোনো ধর্মের ক্ষেত্রে হোক, আমরা দেখতে পাই নয় সকাল সন্ধ্যায় উপাসনার কথা বলা থাকে, নয় সকাল দুপুরে এবং সন্ধ্যায় উপাসনা করার কথা বলা থাকে, নাহলে বেশিরভাগ ক্ষেত্রে কোথাও কোথাও দিনে পাঁচ থেকে ছবার উপাসনার কথা বলা থাকে। এই এত উপাসনাগুলো বলার একটাই মাত্র কারণ, এত উপাসনার কথা বলবার কারণই এটা যে যাতে আমরা এই বারংবার এই সময়গুলোতে মনকে পরমাত্মার সঙ্গে লাগিয়ে রেখে নিজের মনের এই দূষণকে সম্পূর্ণভাবে মেটাতে পারি। ফলে নিজেদের নকারাত্মক শক্তির যে চেন আমাদের ভেতরে তৈরি হয়, সেই চেনটা যাতে ব্রেক হয়ে যায় এবং মনে একটু হলেও সকারাত্মক শক্তির ছোঁয়া লাগে। ফলে সেই দৈব শক্তির ছোঁয়ার ফলে আমাদের মন সম্পূর্ণভাবে পবিত্র হয় এবং মনে সেই পরমাত্মার একমাত্র পদযুগল অবস্থান করে। সেই শ্রী হরিনারায়ণের পদযুগল আমাদের মনে অবস্থান করে এবং আমাদের মন সম্পূর্ণভাবে পবিত্র হয়ে এই ধরাধাম থেকে ধীরে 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 সেই অনন্ত পরমাত্মার দিশায় অগ্রসর হয়। আজকের এই পূর্ণ ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আমাদের নকারাত্মক চিন্তার যে চেন, সেই চেনকে ব্রেক করা যায় বা ভাঙা যায় একটি নির্দিষ্ট সময় অন্তর সেই পরমাত্মার প্রতি ধ্যান করবার মাধ্যমে। এবার সেই ধ্যানের সময় দশ মিনিট হতে পারে, পনেরো মিনিট হতে পারে, কুড়ি মিনিট হতে পারে, তিরিশ মিনিট হতে পারে, সেটা আপনার উপর নির্ভর করছে। কিন্তু এই নির্দিষ্ট সময় অন্তর ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা এবং জীবনকে ওনার প্রতি সমর্পণ করা, এইটা অবশ্যই জরুরি। যারা করে না তাদের মন এতটাই দূষিত হয়ে যায় যে সেই দূষিত মনে ক্রোধ, লোভ, কাম, হিংসা, মাৎসর্য ইত্যাদি নিজ গুণগুলো এমনভাবে জাঁকড়ে বসে যে সেই মন আর ভালোভাবে নিজের ক্ষমতায় দাঁড়িয়ে উঠতে পারে না। ভোগ সুখে রত থাকে, কাম ভাবনায় বিরত থাকে, যার ফলে তারা সম্পূর্ণভাবে আর কিছু করবার, আর মহৎ কিছু করবার মতো ক্ষমতা তার আর থাকে না। তো সুতরাং আগে যেটা জরুরি সেটা মনকে দৈব বানানো। তাই আশা করি আপনারা আমার এই পুরো বিষয়গুলিকে ভালো মতোভাবে বুঝতে পেরেছেন যেগুলি আমি বলতে চেয়েছি, এবং নিজের মনকে সম্পূর্ণভাবে পবিত্র করবার জন্য আপনারা অবশ্যই আশা করি অগ্রসর হবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। রাম রাম।